আপনারা যারা সপরিবারে ট্রাভেল করতে চাচ্ছেন কিন্তু অনেক ব্যাগের ঝামেলা নিতে চাচ্ছেন না, তারা কিন্তু এই ব্যাগটা দেখতে পারেন। এই এক ব্যাগে আপনাদের পরিবারের সকলের জামা কাপড় কিন্তু সুন্দর মতো ক্যারি করতে পারবেন। এছাড়াও অনেক ধরনের ইম্পর্টেন্ট জিনিস যা আপনারা ট্রাভেলের সময় নিয়ে ক্যারি করতে চান সেগুলোও কিন্তু ক্যারি করতে পারবেন এই ব্যাগটাতে। এটা যেমন বড় সাইজের তেমনি দেখতে প্রিমিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন যে কি প্রিমিয়াম লুকের এই ব্যাগটা আপনারা নিলে কিন্তু আর কিছু আপনাদের প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কম্পার্টমেন্ট রয়েছে, তার সাথে ব্যাগটা কিন্তু সাইজে অনেক বেশি লম্বা। এটা কিন্তু চব্বিশ ইঞ্চি এখন আছে, কিন্তু আপনারা চাইলে কিন্তু আরও চার ইঞ্চি আপনারা বাড়িয়ে ফেলতে পারবেন। সেটা কিভাবে আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা কম্পার্টমেন্ট রয়েছে, যেটা দেখতে মনে হচ্ছে যে জাস্ট একটা হচ্ছে পকেট, কিন্তু আসলে এটা পকেট না, এটা কিন্তু এই যে ব্যাগটাকে এক্সটেন্ড করার হচ্ছে অপশন। এই যে জিনিসটা এক্সটেন্ড করে দুই ইঞ্চি কিন্তু অলরেডি এখানে বেড়ে গিয়েছে। আবার সেম ওয়েতে আপনারা এই সাইডেও কিন্তু দুই ইঞ্চি হচ্ছে এক্সটেন্ড করে ফেলতে পারবেন। জাস্ট এই চেনটা খুলে ফেললেই কিন্তু ব্যাগটা অনেক বেশি এক্সটেন্ড হয়ে যাবে এবং আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো জিনিস কিন্তু এটাতে ক্যারি করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে অনেকখানি কিন্তু ব্যাগটা হচ্ছে বড় হয়ে গেছে। এরপরে আমি একটু ভেতরের সাইডে দেখিয়ে দেব। আমার এই ব্যাগটার ভিতরে কিন্তু আপনারা অনেক ধরনের কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। ফার্স্টে আমি এই কম্পার্টমেন্টটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা বড় স্পেস এখানে রয়েছে। শুধু আপনার জামা কাপড় নয়, এছাড়াও কিন্তু আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ জিনিস এখানে ক্যারি করতে পারবেন। সামনে একটা লক রয়েছে, যে লকের মাধ্যমে আপনার এই যে ইম্পর্টেন্ট জিনিসগুলো একদম সেফ রাখতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখানেও রয়েছে একটা কম্পার্টমেন্ট যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই ধরনের ব্যাগগুলো হাতে নিলেই কিন্তু আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও সামনে কিন্তু ছোট ছোট অনেক জিনিসই রাখতে পারবেন যেগুলো হাতের কাছে রাখা প্রয়োজন। এটা কিন্তু লকের বাইরে থাকছে, তাই যে কোনো সময় এটা নিয়ে নিতে পারবেন। এছাড়াও রয়েছে চারটা স্ট্যান্ড, যার ফলে আপনার ব্যাগটি মাটি থেকে উপরে থাকবে। আরও পাচ্ছেন একটি লম্বা বেল্ট, যা আপনি চাইলে ছোট বড় করে নিতে পারবেন এবং কাঁধেও নিতে পারবেন। ইচ্ছে অনুযায়ী এই ব্যাগটিকে সুন্দর মতো ক্যারি করতে পারবেন। এই ব্যাগগুলোতে কিন্তু আপনারা বিশ থেকে পঁচিশ কেজি ওয়েট নিতে পারবেন, কারণ হাতলে থাকা এই ধরনের লকগুলো পেয়ে যাচ্ছেন। লকগুলো থাকার কারণে আপনারা অনেক বেশি হেভি ওয়েটও ক্যারি করতে পারবেন, কোনোভাবে এটা ছিঁড়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আমাদের কাছে এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন চারটি কালারে। ফার্স্টে থাকছে ব্ল্যাক, তারপরে পার্পল, তারপর ব্লু এবং এরপর পেয়ে যাচ্ছেন মেরুন কালারে। আপনাদের যদি কালার বুঝতে কোনো প্রবলেম হয় আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদের ইনবক্সে ছবি পাঠিয়ে দেব। এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটি নিতে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান আসার পরে ব্যাগটি দেখে শুনে বুঝে তারপর পেমেন্ট করতে পারবেন। তাই আর দেরি না করে এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো অর্ডার করতে এখনই আমাদের পেজে মেসেজ দিন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।